প্রভাবশালী এক ব্যবসায়ীর খামারে প্রবেশ করায় এসিড স্প্রে করে পাঁচ গরুর শরীর ঝলসে দেওয়া হয়েছে। ফলে যন্ত্রণায় ছটফট করতে দেখা গেছে তাদের। এই ধরনের নিষ্ঠুর ঘটনা ঘটে ঝালকাঠি সদর উপজেলার কেওড়া ইউনিয়নের তারুলি গ্রামে। যারা এই ঘটনা ঘটিয়েছেন তারা বিষয়টি স্বীকার করেছেন। ব্যবসায়ী জাফর আহমেদের কর্মচারীরা এই ঘটনা ঘটান। জাফর আহমেদ ঢাকায় বনশ্রী এলাকায় বসবাস করেন। পূর্ব তারুলি গ্রামে তার বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি রয়েছে। ওই বাড়ির খামারে সাতাশ মে গরুগুলো প্রবেশ করে। এই বিষয়ে আহত গরুগুলোর মালিক হালিম ও মাইনুল ইসলাম বলেন, আমরা গরিব মানুষ, কথা বলতে ভয় লাগে। জাফর সাহেবের গেরের খামারি এতোয়ার ও রিমন গরুর শরীরে এসিড স্প্রে করে ঝলসে দিয়েছে। আর এই বিষয়ে অভিযুক্ত রিমন ও এতোয়ার বলেন, গরু ছেড়ে দিয়ে ঘাস খাওয়াতে নিষেধ করার পরও আমাদের গেরে প্রবেশ করে ফসলের ক্ষতি করেছে। সেই জন্য আমরা বিষাক্ত বিক্সল গরুর গায়ে স্প্রে করেছি। এতে গরুর চামড়া ছিলে গেছে, তবে কাজটি করা আমাদের অন্যায় হয়েছে। খামারের মালিক জাফর আহমেদের সঙ্গে কথা বলার জন্য ফোন নাম্বার চাইলে তিনি দিতে অস্বীকার করেন। তিনি সাংবাদিকদের এই ঘটনার বিষয়ে সংবাদ প্রচার করতেও নিষেধ করেন। ওই এলাকার চার, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জাহানারা বেগম বলেন, এটি অত্যন্ত ঘৃণিত ও নিম্নমানের কাজ। কোনো প্রাণীর উপর এরকম অমানবিকতা কখনো গ্রহণযোগ্য নয়। যারা এই কাজ করেছেন তারা খুব বড় ধরনের অপরাধ করেছেন। আমি এই কাজের নিন্দা জানাই। কেওড়া ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা হেমায়েত উদ্দিন হিমু জানান, এই অপকর্ম যারা করেছে তাদের ছাড় দেওয়া উচিত হবে না। আর এই বিষয়ে ঝালকাঠি সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ফারহানা ইসলাম বলেন, এই বিষয়ে খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।